যদি পাত্রী প্রবাসী হন তবে মিডল ইস্ট কান্ট্রিতে যে পাত্রীগণ অবস্থানরত করছেন বা অবস্থানরত আছেন তারা আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে না। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি দুবাই প্রবাসী একজন পাত্রের সন্ধান নিয়ে। শুরুতেই জানিয়ে দিচ্ছি, আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার গোপনীয়তা রক্ষার্থে নাম বা ফোন নাম্বার প্রকাশ করা হচ্ছে না। আমাদের আজকের পাত্রের আইডি নাম্বারটি হচ্ছে one four zero three seven eight. পাত্রের বয়স চল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, গায়ের রং শ্যামলা, তিনি ডিভোর্সি, কিন্তু পূর্বের ঘরে তার কোনো সন্তানাদি নেই। তিনি দুবাই প্রবাসী, তিনি মুসলিম পরিবারের সন্তান। আমাদের আজকের পাত্র তার জন্য মূলত একজন প্রবাসী পাত্রী চাইছে। পাত্রী সুন্দরী, ভালো মন মানসিকতা সম্পন্ন হলে ভালো হয়। যদি পাত্রী প্রবাসী হন তবে মিডল ইস্ট কান্ট্রিতে যে পাত্রীগণ অবস্থানরত করছেন বা অবস্থানরত আছেন তারা আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে না। পাত্রীর বয়স আঠাশ থেকে বত্রিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট পাঁচের মধ্যে হলে ভালো হয়। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীগণ আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। যদি পাত্রীর পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। কিংবা আপনারা যারা এভাবে আলাদা করে নিজের পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে নিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, তারা কিন্তু আমাদের থেকে আপনারা matchmaking সেবাটি পাচ্ছেন। matchmaking সেবার মাধ্যমে আপনারা কিন্তু অফলাইনে আমাদের মেম্বার হয়ে আপনি কিন্তু সেখান থেকে নিজের পছন্দ মতো পাত্রপাত্রী বেছে নিতে পারছেন এবং আমাদের কাস্টমার সার্ভিস প্যানেলটির সাহায্যও কিন্তু আপনারা নিতে পারেন এখানে। আর হ্যাঁ, যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনগুলো ফ্রিতে সম্পূর্ণ করে নিন, খুঁজে নিন পছন্দের জীবনসঙ্গীকে matrimonial অ্যাপের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।